Health Academy থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন একটি সিরিজ শুরু করছি। আমরা কি জানি আজকের পৃথিবীতে অধিকাংশ মানুষ বিপাকীয় বা মেটাবলিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে, অথচ এর বেশিরভাগই প্রতিরোধযোগ্য। বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ কিভাবে আমাদের বিভিন্ন রোগের সাথে জড়িত এবং কিভাবে এই রোগগুলো প্রতিরোধ করা যায়, এই সিরিজটির মাধ্যমে সেই সব ইনফরমেশন বা তথ্যগুলো শেয়ার করব সায়েন্টিফিক এভিডেন্স নিয়ে। আশা করছি সাথেই থাকবেন। আমরা সবসময় এমন একটি ভুল ধারণা নিয়ে থাকি, আর তা হলো যতক্ষণ না আমরা অসুস্থ হচ্ছি আমাদের স্বাস্থ্য নিয়ে ভাবার কোনো দরকার নেই। আমরা ধরেই নেই যে আমাদের শরীর সবসময় সুস্থই থাকবে, আর যেহেতু আমরা ডাক্তার নই তাই নিজের স্বাস্থ্য সম্পর্কে জানাও যেন আমাদের জন্য জরুরি কিছু নয়। আমাদের এই মনোভাবই আমাদেরকে অনেক বড় বড় স্বাস্থ্য সমস্যার দিকে ঠেলে দেয়, আর যখন অসুস্থ হয়ে পড়ি তখন বুঝি আমাদের শরীরের যত্ন নেওয়া কতটা জরুরি ছিল। বেশিরভাগ সময় এই অবহেলা আমাদের এমন কঠিন এবং মারাত্মক অসুস্থতার দিকে নিয়ে যায় যা হয়তো সামান্য সচেতনতার মাধ্যমে আমরা প্রতিরোধ করতে পারতাম। আমরা যদি একটু আগ থেকে আমাদের স্বাস্থ্যের সুস্থতা নিয়ে সচেতন হই কিংবা হতাম, তাহলে হয়তো সবটুকু না হলেও বেশিরভাগ বড় বড় অসুখগুলো আগে থেকেই প্রতিরোধ করা কিংবা সহজ চিকিৎসার মাধ্যমে সেরে ওঠা সম্ভব হতো। আমাদের সব ধরনের ছোট বড় শারীরিক এবং মানসিক অসুস্থতার উৎপত্তিস্থল হলো আমাদের বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ। আমাদের জন্য আমাদের বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথের ভূমিকা যে কত গুরুত্বপূর্ণ, সায়েন্টিফিক এভিডেন্স সহ সেই তথ্যগুলো শেয়ার করব। আমাদের শরীরের ভেতরে যে বিপাকীয় প্রক্রিয়া বা মেটাবলিজম চলছে তা কতটা গুরুত্বপূর্ণ। মেটাবলিক হেলথ বা বিপাকীয় স্বাস্থ্য হলো সেই ভিত বা ফাউন্ডেশন যা আমাদের শরীরের প্রতিটি কোষ, অঙ্গ এবং সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এটি শুধু আমাদের শারীরিক ফিটনেস নয়, মানসিক সুস্থতা, শক্তি, এমনকি বয়সের সাথে সাথে আমাদের সুস্থতার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সহজ একটি উদাহরণের মাধ্যমে বিপাকীয় স্বাস্থ্য বা মেটাবলিক হেলথের গুরুত্ব বলার চেষ্টা করছি। আমরা যখন ছোট অথবা বড় একটি সুন্দর ভবন কিংবা বিল্ডিং বানানোর পরিকল্পনা বা চিন্তা করি, তখন প্রথমেই আমাদের মাথায় আসে বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর কিংবা ফাউন্ডেশন। কারণ বিল্ডিংটি যদি শক্তিশালী বা মজবুত এবং দীর্ঘস্থায়ী হতে হয়, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর ফাউন্ডেশন বা ভিত্তি। যদি ভিত্তি বা ফাউন্ডেশন দুর্বল হয়, তাহলে বিল্ডিংটি বেশি দিন টিকে থাকবে না, এমনকি ছোট ঝাঁকুনিতেও ভেঙে পড়তে পারে। ঠিক একইভাবে আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সুস্থতার মূল ভিত্তি হলো আমাদের বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ। আমাদের শরীরের প্রতিটি প্রক্রিয়ার ভিত্তি হিসাবে কাজ করে আমাদের বিপাকীয় স্বাস্থ্য। আর এই বিপাকীয় স্বাস্থ্য ঠিকঠাক না থাকলে আমরা বিভিন্ন মানসিক, শারীরিক, সংক্রামক এবং অসংক্রামক রোগে সহজেই আক্রান্ত হই কিংবা হতে পারি। আমি কিছু রোগের উদাহরণ দিচ্ছি, যেমন মাথা ব্যথা থেকে শুরু করে মাইগ্রেন, অ্যাজমা, স্থূলতা বা obesity, pre diabetes, type two diabetes, high blood pressure, vascular disease, হৃদরোগ, stroke, cancer, fatty liver, chronic kidney disease, হতাশা, depression, Alzheimer dementia, polycystic ovarian syndrome বা P C O S, hormonal imbalance, thyroid, osteoarthritis, chronic fatigue বা দীর্ঘস্থায়ী দুর্বলতা, ক্রনিক ইনফ্ল্যামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ সহ আরও বহু জানা অজানা রোগের শিকড় বা মূল উৎপত্তিস্থল হল মেটাবলিক হেলথ বা বিপাকীয় স্বাস্থ্য। এক কথায় বলতে গেলে বলা যায়, যে কোনো অসুস্থতার মূল কারণ আমাদের মেটাবলিক হেলথ কিংবা বিপাকীয় স্বাস্থ্য। বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক স্বাস্থ্য আসলে কি? বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ হলো এমন একটি অবস্থা যেখানে আমাদের দেহ বা শরীর খাবার থেকে শক্তি উৎপাদন, সংরক্ষণ এবং সঠিকভাবে ব্যবহার করতে সক্ষম হয়, এবং এটি এমন একটি প্রক্রিয়া যা আমাদের শরীরের প্রতিটি কোষকে কাজ করার জন্য প্রয়োজনীয় এনার্জি বা জ্বালানি বা শক্তি সরবরাহ করে।
বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, বিপাকীয় বা মেটাবলিজম হলো একটি রাসায়নিক প্রক্রিয়া যেখানে শরীর খাদ্য এবং পানিকে শক্তিতে রূপান্তরিত করে এবং এই শক্তি আমাদের দেহে সমস্ত কার্যক্রম যেমন শ্বাস প্রশ্বাস, রক্ত চলাচল, কোষ বা সেলের মেরামত ইত্যাদি সম্পন্ন করতে ব্যবহৃত হয়। বিজ্ঞান কিংবা গবেষণা কি বলছে? আমেরিকান জার্নাল অব পাবলিক হেলথের একটি গবেষণায় দেখা যায়, বিপাকীয় সুস্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ বয়স বাড়ার সাথে সাথে যেসব রোগগুলো আমাদেরকে অসুস্থ করে, অচল কিংবা বিছানায় রেখে দেয়, কিন্তু আমরা যদি আমাদের মেটাবলিক স্বাস্থ্য ঠিকঠাক রাখতাম কিংবা থাকে, সেই রোগগুলো বেশিরভাগ ক্ষেত্রেই প্রতিরোধ করা সম্ভব কিংবা সহজ চিকিৎসার মাধ্যমে সুস্থ থাকা সহজ হতো। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণা বলা হয়েছে, সুস্থ মেটাবলিক হেলথ কিংবা বিপাকীয় স্বাস্থ্য রক্তচাপ এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আমাদের বেশিরভাগ ক্রনিক বা অসংক্রামক রোগের মূল কারণ। দুই হাজার আঠারো সালে the Lancet নামক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৈজ্ঞানিক চিকিৎসক চিকিৎসা ভিত্তিক ম্যাগাজিন বা জার্নাল নামক একটি স্বনামধন্য পত্রিকা বা ম্যাগাজিন প্রকাশিত একটি গবেষণা বলা হয়েছে, বিপাকীয় স্বাস্থ্য ঠিক থাকলে pre diabetes, type two diabetes, cardiovascular disease সহ অন্যান্য রোগ আগে যা উল্লেখ করা হয়েছে সেসব রোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। হার্ভার্ডের আরেকটি হেলথ পাবলিকেশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মেটাবলিক সুস্বাস্থ্য আমাদের দীর্ঘায়ু ও স্বাস্থ্যকর জীবনযাপনে খুবই সহায়ক। আমরা লেখাপড়া, চাকরি, ব্যবসা বাণিজ্য, বিয়ে, পরিবার, ব্যাংক ব্যালেন্স, শাড়ি, গাড়ি, বাড়ি, ড্রেস, গয়না, বিউটি ভ্রমণ, আরও অনেক কিছু করছি বর্তমানে ভালো সময় কাটানোর জন্যে এবং ভবিষ্যতেও আরও বেশি ভালো থাকার জন্য। কিন্তু একবারও কি ভেবে দেখেছি শারীরিক এবং মানসিক সুস্থতা ছাড়া এগুলো কি সম্ভব? আমাদের পরবর্তী পর্বে থাকছে কিভাবে বুঝবো আমার বিপাকীয় স্বাস্থ্য বা মেটাবলিক হেলথ কোন অবস্থায় আছে। আজকের জন্য ধন্যবাদ।